সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা বুখারী শরীফের একটি হাদিস আমরা সংক্ষেপে বলার চেষ্টা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এই হাদিসের ভিতরে বলছেন, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। প্রত্যেকটা ইমানদার মুসলমান যারা, সবাইকে এই পাঁচটি জিনিস বিশ্বাস করতে হবে, এর উপরে আমল করতে হবে। এই পাঁচটি জিনিস কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি মৌলিক বিষয় আমরা সবাই জানি। এটা বুখারীর হাদিস, বুখারীর বর্ণনা। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমাদেরকে এভাবে কালিমায় বিশ্বাসী হওয়ার পরে নামাজ, রোজা, হজ, যাকাত এই কাজগুলি আমাদেরকে করতে হবে, তাহলে আমরা ইমানদার মুসলমান হতে পারবো। শুধু নামকেও আসতে আমরা কালিমা পড়ে মুসলমান হইলাম, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এমন যদি হয় আমি তো ইমান থেকে আমি বের হয়ে যাব, মুসলমানদের থেকে আমার নামটা খারেজ হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমরা যেন ইসলাম গ্রহণ করার পরে, কালিমায় বিশ্বাসী হওয়ার পরে এই চারটি জিনিসের উপরে এভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এর উপরে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।